রিয়েলমির গেমিং ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। স্যামসুংয়ের big display big battery phone আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। Oppo A three S offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। রিয়েলমি ফাইভ I চার চৌষট্টি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। রেডমি থার্টিন সি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। আইটেল এস পনেরো big display big battery offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। ফোনি জেড পঞ্চান্ন বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Redmi Note nine gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। Realme nine I box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুই দিন চালাতে পারবেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। মোটোরোলার ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। Samsung M thirty one in display fingerprint সহ আট একশো আটাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। ওপো এফ পনেরো লাল বউ আট একশো আটাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Phone is On. Viewers, দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকা চার হাজার টাকা হয়ে থাকে, এই সব থেকে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। স্যামসংয়ের রয়েছে, ভিভো রয়েছে, অপো রয়েছে, রিয়েলমি ডিভাইস রয়েছে। ভিউয়ার্স, রিয়েলমির কিছু গেমিং ফোনও আছে, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি, আশা করি আপনার দর্শকরা ভালো আছে।
ভাই? আশা করি আমার অডিয়েন্সও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে আশা করি সবাই ফোন কিনতে পারবে। ইভেন আমি খুব কম রেঞ্জে ভালো ভালো ফোন দেবো আজকে।
বক্স চার্জার সহ পাবো?
জি ভাই, বক্স চার্জার সহ পাবেন, আর যেগুলো বক্স চার্জার নেই ওগুলো ক্যাশ মেমো সহ পাবেন। কোনো ধরনের কোনো রিস্ক নেই, কোনো ঝামেলা নেই।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে
ভাই যারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে। কল করার পর আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা আপনার কুরিয়ার মাধ্যমে দিবে।
কুরিয়ার মাধ্যমে এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার গন্তব্যস্থলে নিতে পারবে।
জি ভাই, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পাঠাই।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো এই ফোনগুলো?
ভাইয়া আমি আপনাকে বলি, এগুলো যেহেতু ইউজ ফোন, প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার লাগানো আছে, যেটা আমি দেখাই দিই, স্টিকার লাগানো আছে।
হুম,
এক সপ্তাহের ভিতর যদি কোনো প্রবলেম হয় তাহলে সে রিটার্ন করে আরেকটা নিতে পারবে।
চেঞ্জ করে অন্য একটা নিতে পারবে।
জি, শুধু টাচ ডিসপ্লেটা আমি যেভাবে দেখাই দিব সেভাবে যাতে থাকে।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হইলেই চেঞ্জ করে নিতে পারবে।
জি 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 জি
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই, শপ অ্যাড্রেস হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর শপ, Phone is On. বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসলেই পেয়ে যাবে আমাকে।
ভাই আজকে শুরুটা করবো কি দিয়ে?
ভাই আজকে শুরু করবো স্যামসুং জি ষাট।
জি ষাট, স্যামসুং জি ষাট অবশ্য। র্যাম রোম কতই পাচ্ছি?
জি ভাই, এটা দুই বত্রিশ পাঁচ হাজার এমপের big battery, big display, big battery.
দুই বত্রিশের device. হুম,
ভাই আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র কাস্টমাররা তিন হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? হুম, মাত্র তিন হাজার পাঁচশো।
জি ভাই, একটা এক পিস ফোনই আছে, যে আগে আসবে সে আগে পাবে,
অনলি তিন হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু পেয়ে যাবে। যে আগে আসবে সেভাবে, যে আগে কল করবে সেই কিন্তু পাবেন ভিউয়ার্স।
সেই নিতে পারবে।
এক পিস আছে, অনলি তিন হাজার পাঁচশো টাকা, বড় সড়ো ডিসপ্লের মধ্যে ফোন পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হলো আপনার স্যামসুং জেড বিয়াল্লিশ,
স্যামসুং জেড বিয়াল্লিশ, গরিবের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তিন ক্যামেরার মধ্যে আইফোনের যারা ফিল পেতে চান অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু। এটা র্যাম রোম কত হবে?
এটা হলো তিন বত্রিশ।
তিন বত্রিশের ডিভাইস কত পাচ্ছে আজকে এটা?
এটা আজকের অফার প্রাইস চার হাজার পাঁচশো। আপনার ভিডিও দেখা যদি কেউ আসে তার জন্য থাকবে একটি রিয়েলমির ইয়ারবাডস ফ্রি।
হুম হুম একটা রিয়েলমির ইয়ারবাডস একদম ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্য আজকের অফার প্রাইস চার হাজার পাঁচশো টাকা রিয়ে স্যামসুং জেড বিয়াল্লিশ কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার স্যামসুং জেড পঞ্চান্ন ভাই।
স্যামসুং জেড পঞ্চান্ন, এটা র্যাম রোম কত হবে?
জি ভাই, এটা হলো আপনার চার চৌষট্টি, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ পাবেন।
এই যে box charger, I M E I matching box charger, তাই না ভাই?
জি জি জি, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, এটা কতই পাচ্ছে আজকে? অনলি ছয় হাজার পাঁচশো।
জি জি,
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় স্যামসুংয়ের এই ডিভাইসটা নিতে পারবেন। এটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, সব কিছু কাজ করবে, ফুল অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো।
সব ভাই সব। তারপর হলো আপনার আইটেল এস ষোলো প্রো ভাইয়া।
এস ষোলো প্রো, হুম র্যাম রোম কত?
জি, এটা হলো আপনার তিন চৌষট্টি আর হলো চার বত্রিশ।
হুম তিন চৌষট্টি ডিভাইস, চার বত্রিশ, দুইটা ভেরিয়েন্ট আছে।
জি জি ভাই, আজকে অফার প্রাইস আপনার কাস্টমারদের জন্য চার হাজার পাঁচশো, কিন্তু পাঁচশো টাকা করে দিব আজকে ডিসকাউন্ট।
ওকে, কতই পাচ্ছে আজকে? ডিসকাউন্ট, তাহলে ফ্ল্যাট চার হাজার।
এই দেন পাঞ্চল ক্যামেরা ভাই, এই এই দামে এই ফোন, এটা মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে আমার মনে হয় না।
পাঞ্চল ক্যামেরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, অনেক বড় সড়ো ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন আইটেলের একটা ডিসপ্লের ফোন, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা কিন্তু নিতে পারবেন, পাঁচশো টাকায় কিন্তু ডিসকাউন্ট থাকছে এই ফোনটার উপর।
বড় ডিসপ্লে, বড়। জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আজকে।
ওকে, নিতে পারেন।
হলো আপনার itel vision five plus.
Itel vision five plus, RAM ROM কত?
জি ভাইয়া, এটা হলো আপনার চার প্লাস তিন প্লাস দুই, সাত একশো আঠাইশ।
একশো আঠাশ, অবশ্য সাত একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো, তার ভিতরে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র ডিসকাউন্ট, উড়াধুরা ডিসকাউন্ট হবে, অনলি ছয় হাজার টাকা।
আজকে ডিসকাউন্ট হবে উড়া দুরা ভাই। জি, একবারে লেটেস্ট মডেল ভাই, একবারে পিওর হ্যান্ড ইউজ ভাই।
Latest model itel vision five, ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, অনলি ছয় হাজার টাকা।
এটা বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে ভাই। যারা আর কি একটু আপনার গেম মেম খেলবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ ইউজ করবে, তাদের জন্য ভাই পারফেক্ট।
হুম তাদের জন্য বেস্ট একটা ফোন হবে, ও অবশ্যই নিতে পারে।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই।
হুম এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে। হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
ভাই সব জায়গায় কত করে দিছে ভিডিও?
পাঁচ হাজার টাকা করে পাই, আজকে কতই পাচ্ছি?
পাঁচ হাজার দিছে না ভাই, এক হাজার ডিসকাউন্ট, চার হাজার টাকা ভাই।
তাহলে কতই পাচ্ছি? অনলি চার হাজার টাকা।
জি ভাই, ওই যে আপনি কোন না ভাই, এই অফার হারালে কাটতে হবে হারালে, এই ওইটাই দিয়ে দিলাম ভাই আজকে।
অনলি চার হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ। এই অফার হারালে কাটতে হবে কিন্তু হারালে ভিউয়ার্স। ওকে ভিউয়ার্স, এক হাজার টাকা নগদ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই সব থেকে নিলে অনলি চার হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। এক পিস আছে অপো এ থ্রি এস,
আপনার ওপো এ থ্রি এস ভাই। জি ভাই, এটা আছে ফ্রেশ, আরেকটা আছে আনফ্রেশ, ছয় একশো আঠাইশ।
এটা র্যাম রোম কত হবে? ছয় একশো আঠাশি ডিভাইস, ফ্রেশটা কতই পাচ্ছি?
ফ্রেশটা পাবেন চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা অপো এ থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাই, জি ভাই।
ওকে, কালার চাইলে কালার নিতে পারবেন।
আর কালার দিতে হলো আনফ্রেশ যেটা, ওটা হলো চার হাজার টাকা মাত্র একবারে।
আর যেটা চার হাজার টাকা, এটা আনফ্রেশ, এটা ইউজড হয়েছে কিছুদিন, ইউজ হয়েছে
জি ভাই, আনফ্রেশ না মানে আসলে ইউজ হয়েছে, এছাড়া আর কিছু না, এক এক পরিমাণ আনফ্রেশ নেই ভাই, বিন্দু পরিমাণ আনফ্রেশ নেই।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু এটা একটু ইউজড হয়েছে, যার কারণে একটু দামে কমে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার টাকা। এটা র্যাম রোম কত হবে?
চার হাজার টাকা। এটা হলো আপনার তিন বত্রিশ,
তিন বত্রিশ। এটা কিন্তু তিন বত্রিশ, ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার।
একদম পানির মতো ভাই। যারা রাফ ইউজ করতে চায় আমি নিজে সাজেস্ট করবো এই ফোনটা নিতে পারেন, চার হাজার যাদের বাজেট।
ওকে, এই ফোনটা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
আজকে কিন্তু চার হাজার বাজেটের অনেক ফোন দিতেছি ভাই।
ওকে, চার হাজার। অনেক অনেক ফোন রয়েছে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, তারপর
তারপর হলো আপনার Oppo A five S.
Oppo A five S, হ্যাঁ এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশি ডিভাইস
এটা ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
সব সহ ভাই।
ওকে, তারপরে
তারপর হলো Vivo Y eleven power bank ভাই।
Vivo Y eleven power bank, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, এক চার্জে একদিনে বেশি চালাইতে পারবেন।
জি ভাই,
র্যাম রোম কত?
এটা ছয় একশো আঠাশ ভাই।
কত পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই।
হুম অনলি পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস।
জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভো ওয়াই সতেরো ভাই।
ভিভো ওয়াই সতেরো, এটা র্যাম রোম কত?
জি, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত পাচ্ছে এটা?
আজকে অফার প্রাইস অবিশ্বাস্য, মাত্র ছয় হাজার তিনশো দিছি ভাই।
মাত্র ছয় হাজার তিনশো। মাত্র ছয় হাজার তিনশো টাকা হইলে কিন্তু ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস, এটা আট দুশো ছাপ্পান্ন, মাত্র ছয় হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি।
ওকে, তারপর
তারপর হলো ভাই আপনার এস ওয়ান ভাই, এই যে খুবই খুবই attractive একটা ফোন।
Vivo S S one, হুম
এটা ফোনের মডেলটা দেখছেন খুব সুন্দর, ইন ডিসপ্লে।
ভিভো এস ওয়ান, এটা ক্যামেরা কিন্তু ক্লিয়ার camera, in display fingerprint সহ।
জি ভাই, এটা হলো in display fingerprint।
কত পাচ্ছে আজকে এটা?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো।
হুম মাত্র সাত হাজার আটশো, এত কমায় দিলেন একদম পানির দামে।
জি ভাই, একবার কমে দিচ্ছে ভাই।
ক্যামেরাও কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান অনলি সাত হাজার আটশো টাকা।
জি ভাইয়া, জি জি জি।
এটা আট দুশো ছাপ্পান্ন হবে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
আর তারপর হলো আপনার Vivo S one pro,
Vivo S one pro, RAM ROM কত?
এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, না আট একশো আঠাশ এটা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, আট একশো আঠাশের ডিভাইস। কত পাচ্ছে আজকে এটা?
আজকে অফার প্রাইস আট হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট সাত হাজার আটশো।
ডিসকাউন্ট করে দিলেন আবার, অনলি সাত হাজার আটশো।
আবার ডিসকাউন্ট করে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
আজকে ভিউয়ার্স অবশ্য যারা কিনবেন তারা মিনিমাম এক থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। এই শপ থেকে ফোন কিনলে অন্যান্য শপে কিন্তু এটাই নয় হাজার টাকা করে চলে, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার আটশো টাকা।
জি জি অবশ্যই।
ওকে, তারপর
তারপর হলো আপনার C eleven, C eleven big big battery big display ভাই।
Realme C eleven, RAM ROM কত ভাই? হুম হুম বত্রিশের ডিভাইস, কত পাচ্ছে আজকে?
এটা হলো দুই প্লাস দুই আপনার বত্রিশ। আজকে পাবেন অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র চার হাজার পাঁচশো।
এই অফার কিন্তু মনে হয় না পাইছেন আড়ালে ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু viewers.
এই দেন Realme
Realme C eleven only চার হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু এই শপ থেকে এই ফোনগুলো।
চার হাজার পাঁচশো।
ওকে ভিউয়ার্স, যারা রিয়েলমির মধ্যে ডিভাইস নিতেছেন এই ডিভাইসগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারেন। তারপর
তারপর হলো আপনার রিয়েলমি সি বারো চার তিন বত্রিশ, এটা হলো আপনার ফিঙ্গার আছে পিছনে।
হুম পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, কত পাচ্ছে এটা?
আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা ভাই, pure pure hand use.
মাত্র পাঁচ হাজার টাকা, Pure hand use. এবং রিয়েলমি সি টুয়েলভ কিন্তু এটা, এটা রিয়েলমি সি টুয়েলভ ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা।
জি একবার ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার ভাই।
ক্যামেরাও কিন্তু এই দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যামেরা।
ফোন ইউজ করে হলো Realme five I
ওকে, নিতে পারেন কিন্তু। Realme five I fingerprint সহ পেয়ে যাবেন।
fingerprint সহ ভাই।
ওকে, এটা কত পাচ্ছে আজকে?
এটা চার চৌষট্টি, আজকের অফার প্রাইস সব জায়গায় ছ হাজার পাঁচশো, আমি দিলাম ছয় হাজার, ছয় হাজার টাকা দিলাম ভাই।
অনলি ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় কিন্তু রিয়েলমি ফাইভ I. এটা কিন্তু একটা সময় যমুনা বসুন্ধরা অবশ্য সিরিয়াল দিয়ে এই ফোনটা কিনতে হইতো, এটা কিন্তু গেমিং ফোন ভাই, গেমিং ফোন অনলি পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা।
জি জি গেমিং ফোন, হ্যাঁ। ছয় হাজার টাকা।
ওকে, তারপর
তারপর হলো আপনার Realme nine,
nine, Realme nine, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, র্যাম রোম কত?
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, আট একশো আঠাইশ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, কত পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট তেরো হাজার, ফ্ল্যাট তেরো।
ফ্ল্যাট তেরো, অনলি তেরো হাজার। উপরে কিন্তু এটা ডিজাইন করছে, লাগাইছেন তাই না?
ইয়ে আছে ডিজাইন, ডিজাইন জি ভাই, এটা এটা ম্যাট পলি লাগানো,
এগুলো কিন্তু ওটা নিতে পারেন ভিউয়ার্স, অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তেরো হাজার টাকা। এই যে ফিঙ্গারটা দেখাই দিবে।
রিয়েলমি রিয়েলমি নাইন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা।
Realme nine I, জি ভাই, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
Realme nine I box charger সহ মাত্র নয় হাজার টাকা। রিয়েলমি নাইন অনলি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু রিয়েলমি নাইন I only নয় হাজার টাকা।
রিয়েলমি নাইন I একবার সেটা প্রাইস, ছয় একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি।
ওকে, নিতে পারেন। তারপরে
তারপর হলো Redmi Note seven Pro,
Redmi Note seven Pro, RAM ROM কত এটার?
জি এটা হলো আপনার ছয় একশো আঠাইশ,
ছয় একশো আঠাশি ডিভাইস, কত পাচ্ছে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো।
মাত্র সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro।
জি।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, এটা গ্লাস বডির একটা ডিভাইস, ছয় একশো আঠাশ এবং ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর Realme Note eight, জি রেডমি নোট এইট, এটা হলো আপনার ছয় একশো আঠাইশ, আজকের অফার প্রাইসে গেমিং ফোন মাত্র আট হাজার টাকা ভাই, দশ হাজার করে বিক্রি করছি আপনার চ্যানেলে।
Realme Note eight, হ্যাঁ এটা র্যাম রোম কত? ছয় একশো আঠাশি ডিভাইস, কত পাচ্ছে আজকে এটা? মাত্র আট হাজার টাকা, দশ হাজার টাকা করে কিন্তু বিক্রি হয় ভিউয়ার্স। আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা রিয়েলমি নোট এইট।
জি, আর এটা হলো শুধু রেডমি এইট,
ওকে, তারপর ও রেডমি নোট, এটা রেডমি এইট, রেডমি এইট,
রেডমি এইট ভাই, এই ফোনটা খুবই ডিমান্ড, খুব ভালো একটা ফোন, গেম গেম খেলে আপনার রাফ ইউজ।
হুম কত পাচ্ছে এটা?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার। রেডমি রেডমি এইট কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা। এটা এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
অনলি পাঁচ হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ। জি।
ওকে, তারপর Redmi Note nine, হুম এটা র্যাম রোম
তারপর Redmi Note nine, জি ভাইয়া, এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এটা র্যাম রোম হলো আপনার চার চৌষট্টি,
চার চৌষট্টি ডিভাইস, কত পাচ্ছে আজকে?
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
তারপর হলো আপনার Redmi thirteen C,
Redmi thirteen C, RAM ROM কত এটার?
এটা র্যাম রোম হলো আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন। এটা কি ইনঅ্যাক্টিভ ভাই?
ইনঅ্যাক্টিভ। জি,
ইনঅ্যাক্টিভ ডিভাইস, বক্স থেকে মাত্র আমরা কেটে বের করছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, উপরে পলি পর্যন্ত ওঠানো হয় নাই। কতই পাচ্ছে আজকে এটা?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
জি, এই চ্যালেঞ্জ প্রাইস আর কি, একটু চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিলাম।
এটা আসলে বলতে গেলে চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স, অন্য সব থেকে মিনিমাম পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হলো আপনার ওপো এফ সতেরো, জি ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ফোন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
অপো এফ সতেরো, হ্যাঁ এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি আট হাজার টাকা। এটা অরেঞ্জ কালার দিতে পারবেন?
জি, অরেঞ্জ কালার দেওয়া যাবে, সমস্যা।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হলো আপনার ওপো এফ পনেরো, জি ভাইয়া, in display fingerprint, super AMOLED display, আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো।
অপো এফ পনেরো, হ্যাঁ এটাও তো in display fingerprint, in display fingerprint super AMOLED display একটা ফোন। এটা কোথায় পাচ্ছে আজকে? মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো। কালারটা দেখছেন ভাই, এই কালার চ্যালেঞ্জ কালার ভাই,
অসাধারণ একটা কালার কিন্তু ভিউয়ার্স, এই কালারটা পাওয়া যায় না কিন্তু রেড কালারের মধ্যে, এটা কিন্তু হোয়াইট কালারও হয়। আর স্লিম বডির একটা ডিভাইস অপো এফ পনেরো, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপর হলো আপনার ও Oppo F eleven.
Oppo F eleven RAM এই যে গোল্ড ভিউয়ার্স ভাই, ঠিকই বলছে, ফোন কিনলে গোল্ড ফ্রি।
phone কিনলে গোল্ড ফ্রি ভাই। আট দুশো ছাপ্পান্ন ভাই। পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি ভাই।
কত পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। র্যামও হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, র্যাম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা, সেখানে অফার পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার সাত হাজার টাকা। ওকে, তারপর?
তারপর আপনার ওপো এ পনেরো।
অপো এ পনেরো, এটা একটু আনফ্রেশ ভাই, দামে কি কমে পাবো?
দামে আজকে কম পাবেন ভাই।
হ্যাঁ, কত পাচ্ছে আজকে একটু?
আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা।
এটা আট হাজার, সাত হাজার, নয় হাজার।
আট হাজার টাকা, নয় হাজার টাকা কিন্তু বিক্রি হয় ভিউয়ার্স, অবশ্যই দেখতে পাচ্ছেন একটু আনফ্রেশ হওয়ার কারণে, যার কারণে দামেও কমে পেয়ে যাচ্ছে।
ভিতরে কোনো কিছু চেঞ্জ
এটা কিন্তু অপো এ পনেরো এস আজকের অফার পেয়ে অফার পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর?
তারপর হলো Oppo A fifty three.
Oppo A fifty three, RAM ROM কত পাচ্ছে?
আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা Oppo A fifty three.
A fifty three.
Okay, তারপর?
তারপর হলো আপনার ভিভো ওয়াই পঞ্চাশ।
Vivo Y fifty, Vivo Y fifty, colour চাইলে কালার নিতে এটা র্যাম
কালার নিতে পারবেন, সমস্যা নেই। আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি। তারপর আপনার এই যে সাইড ক্যামেরা।
এই যে দেখে পাঁচশো ডিসপ্লের একটা ফোন, অবশ্যই কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ওকে নিতে পারেন। তারপর?
তারপর হলো আপনার মোটরোলা জি চোদ্দ।
হুম মোটরোলার জি চোদ্দ।
জি ভাই।
এটা কিন্তু ঝাঁকি দিলে জ্বলে ভাই, ফোন কি অন আছে? না, এটা তো অন নাই।
এই যে ঝাঁকি দিলে জ্বলবে, আবার ঝাঁকি দিলে নিবো ভাই।
তা মোটরোলা জি চোদ্দ কোথায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। মোটরোলার জি চোদ্দ আজকের অফারে অনলি বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর হলো আপনার Motorola G Stylus five G, এটাও বারো হাজার টাকা।
ফাইভ জি, এটা কি জি পেন আছে?
জি ভাই,
এই যে স্যামসাং এর মতো কিন্তু জি পেন আছে, আপনারা অবশ্যই এই পেন দিয়ে সব ধরনের লেখালেখি কাজ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ভাই কিন্তু কাজ করতেছে, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু জি পেন সহ পেয়ে যাবেন।
ফ্ল্যাগশিপ ফোন আর কি,
এটা কোথায় পাচ্ছে ভাই আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা।
জি ভাই,
মাত্র বারো হাজার টাকায় কিন্তু মোটরোলার এই ডিভাইসটা পেয়ে যাবেন। ওকে,
তারপর হলো আপনার গুগল পিক্সেল থ্রি, এটা ক্যামেরা দেখেন ভাই, মার্কেট প্রাইস আটত্রিশ হাজার ভাই।
এটার ক্যামেরা মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা। এটা ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা তো ভাই,
অসাধারণ ফোন, একদম হ্যান্ডি একটা ফোন।
ওকে, এটা কত পাচ্ছে আজকে ভাই?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ যদি তারা দিতে পারে।
কত? মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা কেউ দিতে পারবে।
এটা কিন্তু গুগল পিক্সেল থ্রি আজকের অফারে অনলি এগারো হাজার টাকা।
তারপর হলো আপনার স্যামসাং এ একত্রিশ ভাই, super AMOLED display, in display fingerprint.
Fingerprint, okay.
আট একশো আঠাশি ডিভাইস ভাই।
হ্যাঁ, কত?
স্যামসাং এর আট একশো আঠাশি ডিভাইস কিন্তু সহজে পাওয়া যায় না।
হুম
আজকে অফার প্রাইস দিব তেরো হাজার পাঁচশো। সবাই তেরো হাজার পাঁচশো দেয়, আমি তেরো হাজার ভাই।
অনলি তেরো।
আমার লাভই দরকার নেই, আমি খালি সেল চাই।
এ এ থার্টি ওয়ান কিন্তু ভিউয়ার্স আজকের অফার প্রাইস অনলি এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো।
অনলি তেরো হাজার টাকা।
এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই, এগুলো আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আবার একটু বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার সাত দিনের ভিতরে রিপ্লেসমেন্ট করে নিতে পারবে, আপনার শুধু টাচ ডিসপ্লেটা চেক করে নিবে।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে অবশ্যই সাত দিনের মধ্যে এই শপ থেকে যে কোনো ফোন নিলে চেঞ্জ করে নিতে পারবেন।
জি
আর ওকে, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
ভাই, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা ভিডিও কল দিবে, দিয়ে আমাকে দেখবে, আমার দোকান দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা চৌষট্টি জেলায় পাঠিয়ে দিই।
ওকে, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এখানকার যে কোনো ফোন নিতে পারবেন।
জি জি, যে কোনো ফোন নিতে পারবেন।
সব অ্যাড্রেসটা বলে দেন,
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান, Phone is On.
এখানে আসলেই পেয়ে যাবেন।
আমাকে
ওকে, আর প্রতি বৃহস্পতিবার মার্কেটটা বন্ধ থাকে।
প্রতি বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন। আর যারা এক পিস ফোন পাইকারি দামে নিতে চান অবশ্যই অবশ্যই বলবো Phone is On এই শপটি ভিজিট করতে। এখানে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফিজ।